কেউ নিতে চাইলে মাত্র 2000 টাকা দিয়ে দেন। ডিসেম্বর শেষ পালা, কোথায় পিকনিকে যাওয়ার পালা।
হুম,
আচ্ছা যা হোক, পিকনিকে যাইতে পারবে না, বিশেষ করে এটা আপনি ঘরে লাগলে চলবে। একটা কিনলে একটা ফ্রি,
তাই নাকি? একটা কিনলে একটা free, buy one get one.
একটা কিনলে একটা free. চামচ,
কত এটা জামিস?
অবশ্যই এটা 1200 টাকা দিয়ে 6টা চামচ পাবেন, 2টা হাঁস পাবেন। আপনি পার্টি অনুষ্ঠান করলে এখানে আপনি কালারিং শরবত কিংবা জুস এগুলো পরিবেশন করতে পারবেন।
হুম হুম আচ্ছা। হ্যাঁ।
সুন্দর একটা পাখি কি খাচ্ছে, পোকামাকড় কিছু খাচ্ছে, এরপরে ফুল। এটা কিন্তু টিভি টলিতে সাজাতে রাখলে খুব অসাধারণ লাগবে। এটা বলছে আপনার আলাক্সা টাওয়ার। হ্যাঁ, এর মধ্যে আবার একটি কি লাভের প্রতীক, এখানে মাঝখানে আছে আল্লাহু।
হুম। আসসালামু আলাইকুম তসলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম শাহিদ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। অনেকদিন পর আপনার দোকানে ভিডিও করতে চলে আসলাম ভাই।
জি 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 ভাই, আসলে অনেকদিন পর আসছেন, এর জন্য ধন্যবাদ।
আচ্ছা ওকে, শুরুতে আমাদের দর্শকদেরকে আপনাদের দোকানের নাম ঠিকানা এটা সহজভাবে বলে দেন তো।
আমার দোকানের নাম হচ্ছে মেসার্স তাহিন ষ্টীল।
আচ্ছা
এটা হচ্ছে ভাটিয়ারী সীতাকুণ্ড চট্টগ্রাম বিএম গেট রাস্তার পূর্ব পাশ, মজিদ মেরিন সংলগ্ন আমার দোকান।
আচ্ছা, আর এক নামে তো সবাই চিনে,
শাহ আমানত পেট্রোল পাম্পের উত্তর পাশে আমার দোকান।
তসলিম ভাই বলতে কে না চিনে ভাটিয়ারির মধ্যে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তসলিম ভাই বলে হবে, তসলিম ভাই।
ওয়ান এন্ড অনলি ফেমাস, হ্যাঁ, ব্লুটুথ বয়।
তাহলে এই সেই যুদ্ধের গোড়া, প্রথমে সুন্দর একটা ঘোড়া দিয়ে শুরু করি আর কি।
ওকে, শুরু করি আমরা। আচ্ছা আচ্ছা, হর্স। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ভাই।
হ্যাঁ, এখানে লেখা আছে বিভিন্ন ভাষা।
এটা কি চায়না নাকি কোরিয়ান ভাই? চিংচ্যাং পং।
হ্যাঁ, সুন্দর একটা গোড়া, বুঝছেন?
হ্যাঁ
এই গোড়াটা আসলে সম্পূর্ণ ফাইবারের।
ওকে,
এটা আপনি ওয়াশ করতে পারবেন, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। প্লাস পাশাপাশি এটা আগুন লাগলেও পুড়বে না, এমন একটা জিনিস, এটা আগুন লাগলেও সহজে পুড়বে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে খুব সুন্দর ড্রয়িং রুমে আপনি সাজিয়ে রাখতে পারবেন।
সাদা রাখতে পারবে।
দামও একেবারে কমাই দিচ্ছে আজকে।
কত ভাইয়া?
হ্যাঁ, 10-12 বলে আপনি, হ্যাঁ মাত্র 8200 টাকা, মাত্র 8200।
হ্যাঁ, 8200 টাকা। আচ্ছা ওকে দর্শক, তসলিম ভাই দিচ্ছে অফার আজকে সেরা দামে।
হ্যাঁ, মাত্র 8200 টাকা দিয়ে সুন্দর একটি ঘোড়া পেয়ে যাবেন।
ওকে, কলের গান।
এবার আসেন কলের গান।
আচ্ছা
অতীতে কিন্তু আমি অনেক রকম কলের গান বিক্রি করছি, এটাও আবার মেটালের।
আচ্ছা, ওকে, হুম হুম
এটা আজকে ভিন্ন রকম। ওই কলের গান ছিল ডাইরেক্ট লাইন দিলে চলতো, এটা কিন্তু কারেন্ট চলে গেলেও চলবে, অর্থাৎ রিচার্জেবল।
আচ্ছা
ডাইরেক্ট লাইন দিয়ে চলবে, আবার কারেন্ট চলে গেলেও চলবে। এখানে দেখছেন কোনো কানেকশন নেই, কোনো কানেকশন আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে কানেকশন নেই। এই দেখেন লাইট জ্বলতেছে, দেখছেন লাল করে।
ও মাই গড,
সুতরাং আপনি চাইলে আমি এটা বাজিয়ে শুনতে পারবো, যা সময় লাগবে, কিন্তু এটা সম্পূর্ণ মেটালের। তবে এটা একটা বাহাদুরি হচ্ছে রিচার্জেবল, এটা কারেন্ট চলে গেলেও চলবে।
আচ্ছা জ্বলবে, এটা সুবিধা একটা।
দামটা, হ্যাঁ দামটাও একেবারে সৌন্দর্য আছে মোটামুটি, বেশি প্রাইসের না, 15-20 হাজার বলে লাভ নাই।
কত ভাইয়া?
মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা আপনি নিশ্চিন্তে নিয়ে যেতে পারবেন।
12,500। ওকে,
আচ্ছা এবার আসেন
আমরা অনেকগুলো আইটেম পাচ্ছি তসলিম ভাইয়ের কাছে এবার।
আসেন, এই দেখেন সম্পূর্ণ এগুলো হচ্ছে মেটালের আইটেম।
ওকে, হুম হুম
এই দেখেন, দেখছেন এটা আইফেল টাওয়ার, এটা ছোটো, আরো দুটো তিনটা সাইজ আছে, বর্তমানে সাইজটা আছে।
আচ্ছা ওকে, এটা কি ভাই? আইফেল টাওয়ার
এটা কেউ নিতে চাইলে মাত্র 850 টাকা।
850।
এটা আইফেল টাওয়ার, এটা 850 টাকা, বড় আছে 1300, 1400, 1500 এরকম।
ওকে,
তারপর এটা আছে আলাক্সা টাওয়ার,
আল আকসা।
আলাক্সা টাওয়ার খুব সুন্দর, দেখছেন?
ওকে, হুম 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 850 টাকা।
কেউ নিতে চাইলে মাত্র 850 টাকা।
ওকে, সাইকেল পাচ্ছি আমরা এখানে, মেটালের সাইকেল না এটা?
সাইকেল, মেটাল সাইকেল, এগুলো 600 টাকা প্রাইস ছিল, এখন 550 টাকা অনলি মাত্র 550।
কত এটা? আচ্ছা আচ্ছা,
আমি ভালো রেটে ছাড় দিচ্ছি এগুলো, বুঝছেন, খুব ভালো রেটে ছাড় দিচ্ছি।
ওকে,
এটা দেখেন কচ্ছপ একের ভিতর দুই, এখানে একটা পাতা শাপলা পাতা, এর উপর কচ্ছপ বড়, ছোট কচ্ছপ।
হুম হুম, আচ্ছা,
কেউ যদি চাইলে এখানে অর্নামেন্টস আংটি হিসেবে রাখতে পারবে, আবার কেউ চাইলে যারা অন্য উপজাতি এরা সিঁদুর টিন্দুর রাখতে পারবে, বুঝছেন।
হুম হুম, আচ্ছা,
সৌন্দর্য একটা ইয়ে 1200 টাকা, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
1200 টাকা। ওকে দর্শক,
তারপরে একটা মাছ আছে মাত্র 1000 টাকা, অনেক বড় মাছ, মাছটা সম্পূর্ণ মেটালের, কেউ নিতে চাইলে নিতে পারবে।
হুম হুম,
এখানে অ্যানিমালস বিভিন্ন রকম কিছু রাখতে পারবে, মাত্র 1000 টাকা।
আচ্ছা, ওকে,
তারপরে আপনার আসেন, এগুলো হচ্ছে, এগুলো তো আসলে ইয়া রাখে আর কি, কি বলে আপনার না লবণ না, চস টস ডাইনিং টেবিলে চস টস রাখে, কেউ নিতে চাইলে মাত্র 250 টাকা করে, অনলি মাত্র 250 টাকা।
লবণ 250 টাকা করে দর্শক, দাম কিন্তু কমে যাচ্ছে নাকি তসলিম ভাই?
হ্যাঁ হ্যাঁ কমা দিচ্ছে, কমা দিচ্ছি, একেবারে কমা দিচ্ছি।
দর্শকদের জন্য কমা দিতে হবে।
এই দেখেন এখানে আছে, এই জায়গায় এটা কেউ নিতে চাইলে দানের শীষ, এটা হ্যাঁ দানের শীষ, কেউ নিতে চাইলে হ্যাঁ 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 এটাও সুন্দর একটা বাংলাদেশের মানচিত্র, মাঝখানে আবার দানের শীষ, এটাও চলবে মাত্র 1050 টাকা।
এটা কি ধান? ধান এটা কিন্তু চলবে ভাই, সামনে কিন্তু এটা বিক্রি হবে কিন্তু। আচ্ছা,
কেউ হ্যাঁ সম্পূর্ণ পিতল, সম্পূর্ণ পিতলের 1050 টাকা।
1050। এটা কি তামার নাকি ভাই? আচ্ছা, সম্পূর্ণ পিতল। ওকে দর্শক, আচ্ছা এই যে ভাই, এই যে রাগান্বিত, এটা একটু দেখা দেন তো,
রাগান দিত, ওরে বাবা রে বাবা, অনেক কিছু।
পুরো আপনার মতো ভাই এটা।
এটা কিন্তু এটার এটা এটা হচ্ছে মারমুখী গরু, বুঝছেন, দেখছেন
তাই এটা গরু নাকি ষাঁড়?
মারমুখী গরু কিন্তু স্যার, দেখছেন, হ্যাঁ খুব হাই কোয়ালিটি।
এই ভাই সেই। হ্যাঁ, কত ভাই এটা?
এই 12,000 প্রাইস, বাদ আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র 11,000 টাকা।
ও, এটা লেখা আছে। হ্যাঁ, 11,000।
11,000। বাসাগুলো লিখে দেন,
আচ্ছা আচ্ছা, এটা কি লিখছে ভাই বুঝতে পারতেছেন আমরা, বুঝেন।
লেখেন চাকা মাকা কিছু একটা লিখে বলতেন,
আচ্ছা, চিংচাং পুং লেখা আছে নাকি ভাই?
চিংচং পং টং একটা যে কোনো একটা কিছু লেখা আছে, যা হোক।
আচ্ছা, ওকে।
আচ্ছা যা হোক, এগুলা এটা কি বলে আপনার ব্রুস খলিফা, ব্রুস খলিফা তিনটা আছে, 500, 600, 700।
হুম হুম, বুটস খুলবে, তিনটা কোয়ালিটি আছে না? আচ্ছা,
অনেকে বুঝে না তো, এগুলা 500, 600, 700। এটা শুনেন শুনেন, 500, 600, 700 এটা বাদ, এখন 400, 500, 600, বুঝছেন, কমায় কমায় দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
কত সুন্দর দেখছেন, 1200 টাকা প্রাইস ছিল, মাত্র 1050 টাকা।
1050।
দেখছেন টাওয়ারটা, মক্কা টাওয়ার, এটা কি টাওয়ার বলে, মক্কা টাওয়ার, দেখছেন গড়ি টাওয়ার, মক্কা টাওয়ার, হ্যাঁ অবশ্যই সুন্দর আছে গড়িটা, মাত্র 1000 টাকা, মাত্র 650 টাকা, মাত্র 650।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি ওয়াচ টাওয়ার নাকি? আচ্ছা, ওকে, 650। ওকে, এটা ফুল, এটা কি ফুল নাকি ভাই?
জান্ডা। আচ্ছা এটা ফুল, একটা বাইক আছে, বাইকটা দিয়ে দেব 850 টাকা।
বাইক ভাই চালানো যাবে এটা?
সুন্দর একটা বাইক পেয়ে যাবেন, তাও মেটালের, মেটাল মেটাল মেটাল, 850 টাকা অনলি, মাত্র 850 টাকা।
মেটাল। ওয়াও, নাইস।
আসেন এই জিনিসটা একটু দেখাই দিই। নিচে একটা ক্রিস্টালের পাথর, সুন্দর একটা পাখি কি খাচ্ছে, পোকামাকড় কিছু খাচ্ছে, এরপরে ফুল। এটা কিন্তু টিভি টলিতে সাজাই রাখলে খুব অসাধারণ লাগবে, অসাধারণ। দাম একেবারে খুব রিজনেবল প্রাইস করে দিচ্ছি, মাত্র 3000 টাকা। কেউ নিতে চাইলে, হ্যাঁ 3000 টাকা কেউ নিতে চাইলে।
3000।
এটা কিন্তু মেটালের, সম্পূর্ণ মেটাল, এটা কিন্তু ক্রিস্টাল পাথর, এ দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্রিস্টাল পাথরের দর্শক।
হ্যাঁ পাথরের, হ্যাঁ, যার কারণে এটার দাম একটু বেশি।
আচ্ছা,
এই আইফেল টাওয়ার বড় বিগ সাইজ, বিগ সাইজ কেউ আইফেল টাওয়ারটা নিতে মাত্র 750 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এরপরে কি আল্লাহ নাকি ভাই এটা লেখা?
এটা এটা দেখাচ্ছে, এটা একটা চমক আছে।
ও চমক।
এই আইফেল টাওয়ার, সরি এটা বলছে আপনার আল-আকসা টাওয়ার। হ্যাঁ, এর মধ্যে আবার একটি কি লাভের প্রতীক, এখানে মাঝখানে আছে আল্লাহু।
হুম, আল্লাহ, ও মাই গড, এটা তো
এটাও অবশ্য আমি প্রথম দেখলাম, কোনো সময় দেখি নাই, প্রথম দেখলাম। কেউ নিতে চান এটা 1250 টাকা দিলে হবে, 1250 দিলে হবে।
এটা হাদিয়া কত ভাই? আচ্ছা, 1250 টাকা হাদিয়া। আচ্ছা ওকে দর্শক,
তারপরে আসেন,
এটা কি
পাশাপাশি এইটা দেখে দেন, এটা আমি হাতে নিচ্ছি না, এটা কি জানেন? ইগল, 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 ইগলের যথেষ্ট চাহিদা আছে, একটু ভালো করে দেখে দেন, যথেষ্ট চাহিদা আছে, মাত্র 8500।
ইগল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত এটা? আচ্ছা,
দেখেন সোনার হরিণ, সোনার হরিণ, সোনার হরিণ নেবেন?
স্বর্ণ খচিত নাকি? আচ্ছা নিব তো ভাই, কত এটা দিবেন বলেন, কত দিবেন বলেন?
আর আপনি বিয়েটা করে ফেলেন, আমি চাচ্ছি এটা আপনাকে দিয়ে দিতে, আপনি শুধু এখনো আনমিনিট রয়ে গেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা যা হোক, এটা আপনি আপনার রেট কমা দিচ্ছে অবশ্যই, মাত্র 4200 টাকা, 4200 টাকা পেয়ে যাবেন, কিন্তু যে ভাগ্যবান সে হয়ে যাবে।
4200।
কিন্তু দাম কত জানে এটা?
কত?
একবার সর্বনিম্ন 4500 টাকা, তার চেয়ে আবার 300 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, 4200 টাকা।
এটা এক পিস আছে না?
এক পিসে আছে আর নাই।
আচ্ছা আচ্ছা ওকে।
আসেন
এটা হচ্ছে বিউটি বাস নাকি?
আসেন একটু ঘুরে আসি। এখন শীতের মৌসুম তো শেষ, শীতের মৌসুম শুরু, ডিসেম্বর শেষ পালা, কোথায় পিকনিকে যাওয়ার পালা।
বিউটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আচ্ছা যা হোক, পিকনিকে যাইতে পারবে না, বিশেষ করে এটা আপনি ঘরে লাগলে চলবে।
হ্যাঁ,
এটা সুন্দর টিভি টলিতে সাজায় রাখবেন, মেহমান আসলে সুন্দর করে টিস্যু বক্সটা দিয়ে দেবেন। এখানে একটা টিস্যু বক্স রাখবেন, টিস্যু রাখবেন, টিস্যুটা বাইর করে দিয়ে দেবেন।
ওয়াও,
দাম হ্যাঁ সুন্দর, অবশ্যই অবশ্যই দেখার মতো, মাত্র 3800 টাকা, 3800 টাকা দিয়ে দিই।
সৌন্দর্য উপভোগ করবেন নাকি? আচ্ছা আচ্ছা, 3800 টাকা দর্শক। ওকে,
আচ্ছা এই দেখেন, খাবে সাহেবরা বসে বসে খাবেন, আসলে আমি কিছু খাই না, বুঝছেন।
খাবেন নাকি ভাই? আচ্ছা
মাত্র 1050 টাকা একটা সুন্দর ময়ূর।
আচ্ছা আচ্ছা
এরপরে মেটাল, ফুল পুরো বডিটা মেটাল, মাত্র 1050।
আচ্ছা, কত? 1050 টাকা দর্শক। তসলিম ভাই দিচ্ছে অফার আজকে
হ্যাঁ অফার মানে এই 2000 টাকার জিনিস কেউ নিতে চাইলে মাত্র 1650 টাকা।
1650 টাকা, 2000 টাকা জিনিস।
আপনার বিশ্বাস হয় না, অনেক ওজন কিন্তু এটা, অনেক ওজন, একটা হাতি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা ওকে,
আসেন, একটা কিনলে একটা ফ্রি,
তাই নাকি? একটা কিনলে একটা free, buy one get one.
একটা কিনলে একটা free, একটা কিনলে একটা ফ্রি।
কত ভাই এগুলা?
দেখেন চমক, 1000 টাকা,
1000।
বুঝছেন।
আচ্ছা মেটাল তো না? না প্লাস্টিক না, মেটাল তো ভাই।
মেটাল মেটাল, এটার দাম 1000, এটা এখানে দিয়ে দিলাম।
ও তাহলে দুটো মিলে 1000 না?
ওকে, আমার বাড়িতে ভালো করে বুঝছে।
ওকে,
গড়িটা দিয়ে দেন মাত্র 22,000 টাকা, 22,000 টাকা দিয়ে দেন।
22,000। আচ্ছা এগুলোর প্রাইস বলে দেন ভাই, উপরগুলো, এই যেগুলো একটু প্রাইস বলে দেন।
আসেন। হ্যাঁ হ্যাঁ, গড়িটা বলছে এটা, এই গড়িটা দেখতেছি, এটা 3500 টাকা, 8500 টাকা, 5500 টাকা, 4200 টাকা, 3500 টাকা।
ওকে,
এবার এদিকে আসেন, একটা জিনিস দেখায়, চমক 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 চমক, দেখছেন?
চমক ভাই পুরা। হ্যাঁ,
এই জিনিসটা একটু মন দিন, মনটা দিয়ে একটু দেখেন, মন লাগিয়ে সম্পূর্ণ দেখছেন পাথর।
হুম হুম,
এখানে আপনি ডাইনিং টেবিলে রাখবেন, অনেকে মনে করবে একটা রিক্সা, অনেকে এক একজন এক এক রকম মনে করবে। আপনি এখানে ডাইনিং টেবিলে শুকনো খাবারও রাখতে পারবেন, ভিজা খাবারও রাখবেন, কোনো সমস্যা নাই, যেহেতু কোনো পরিষ্কার করার ব্যবস্থা আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
নিচে একটা গ্লাস দেওয়া আছে, চতুর্পাশে কি আছে মেটালের ফ্রেম আছে, প্লাস আপনার পাথরের কারুকাজ করা আছে। এই জিনিসটা কেউ নিতে চাইলে কম রেটে দিয়ে দেবো আজকে অবশ্যই।
কত ভাই?
1500 টাকার মাল মাত্র 1200 টাকা। কেউ নিতে চাইলে মাত্র 2000 টাকা দিয়ে দেন, 2000, মাত্র 2000 টাকা।
2000। আচ্ছা আচ্ছা, ওকে, 2000 টাকা দর্শক।
বেসপা, বেসপা বলে আর কি।
ভেসপা।
হ্যাঁ, তারপরে ঘড়ি, এই ঘড়ি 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 ঘড়িগুলো যথেষ্ট সাইজ আছে, 800 টাকা।
হ্যাঁ, কত ভাই? অ্যালার্ম ঘড়ি কত?
এইটা দাও, গোল্ডেন কালার একটা দাও।
এই যে গোল্ডেন, দুটো প্রাইস সেম নাকি ভাই?
এই আমি দর্শকটাকে বলে দিচ্ছি, এটা হচ্ছে মাত্র 700 টাকা, আর এটা 800 টাকা।
আচ্ছা, 800 টাকা না ভাই এটা?
এটা 800 টাকা। এটা একটু কোয়ালিটি হেভি, এটা একটু কোয়ালিটি একটু নিম্ন, তবে দুটোটা মাল গ্যারান্টি আছে, গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক গ্যারান্টি ওয়ারেন্টি সবই দিচ্ছে আমাদের তসলিম ভাই।
হচ্ছে 700 আর 800।
ওকে, এরপর আমরা কি দেখছি বলেন?
আসেন আসেন, পুরান বক্সগুলো আছে দেখাই দেন।
এই যে আদিয়া কত এগুলা?
ছোটোটা নিলে কেউ নিজে ছোটোটা নিতে চায় 4000 টাকা, বড়টা নিতে 4500 টাকা।
ওকে, শিপ, খুব সুন্দর উন্নত মানের শিপ দর্শক।
আসেন শিপটা একটু দেখাই দিই। নদী হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দেখছেন এই পালতোলা নৌকা, একসময় কিন্তু মানুষ হজ করতে যেত এরকম পালতোলা নৌকা শিপ দিয়ে, নাকি এরকম না?
হ্যাঁ, অস্তিত্ব জিনিসটা ভাই। তাই হ্যাঁ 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 হ্যাঁ,
দেখছেন পালতোলা নৌকা খুব সুন্দর কিন্তু, সম্পূর্ণ পালতোলা নৌকা। দাম মাত্র 2500 টাকা, 2500 টাকা।
কত? 2500। ওকে দর্শক, আমরা আসলে পাচ্ছি খুবই সুন্দর।
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দেখুন, দেখছেন এটা কি ট্র্যাক্টর?
হুম হুম হুম। আচ্ছা,
গ্রাম অঞ্চলে চাষাবাস করে বিভিন্ন রকম যে ট্র্যাক্টরটা ইউজ করা হয়, এটা সম্পূর্ণ হুবহু সম্পূর্ণ নকশা, তাও আবার মেটালের, বুঝছেন?
হুম হুম, আচ্ছা,
দাম দিচ্ছে কমাইয়া 1200 টাকা, যান 1200।
1200।
এটা মনে কিনে রেটে দিয়ে দিচ্ছি।
ওকে,
Globe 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 globe.
হ্যাঁ, গ্লোব, এই যে ভাই, এটা তো সেই জিনিস। ওকে, কত ভাই?
অনেকে বোঝে না তো ভিডিওতে, বা এক দোকানে 700 বলছে আর আমি 1200 বলছেন কা, এখন ঘটনা আছে। 700টা হচ্ছে ছোটোটা, 1200 হচ্ছে বড়টা, বুঝছেন?
আচ্ছা, হুম
এগুলো বাদ, 1200 টাকার দামটা হচ্ছে 1000 টাকা, 1000 অনলি 1000।
হুম, 1000 কমে গেছে দাম নাকি?
কোনটা বড়টা, বড়টা, বড়টা।
আচ্ছা,
আর ছোটোটা হচ্ছে মাত্র 600 টাকা, বুঝছেন?
600 টাকা। আচ্ছা, ওকে।
এবার বুঝে থাকেন। আবার
এই যে ভাই, এটা কি রূপচন্দা মাছ, এটা বিক্রি হা করে আছে ভাই?
বাই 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 দিচ্ছি মাছটা, মাছটা কেউ নিতে চাইলে দিয়ে দেন, অনেক পুরাতন, এটা রূপচান্দা মাছ মনে হয়, দিয়ে দেন।
হ্যাঁ ভাই, এটা কি ভাত খাবে নাকি হাসে?
এটা রূপচান্দা মাছ বাজারে কেজি কত হয়েছে?
কত এটা?
মাত্র 800 টাকা মনে হয়।
আচ্ছা
এটাও 800 টাকা কেজি দিব, যে সমস্যা কি, দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা, দিয়ে দিন। ওকে, তার পাশাপাশি এখানে আমরা যে এটা কি চামিচ?
কেজি হিসেবে নিলে কেউ 800 টাকা করে দিয়ে দেবেন। এটা দেখেন, এটাও চামচ, অবশ্য এটা 1200 টাকা দিয়ে 6টা চামচ পাবেন, 2টা হাঁস পাবেন।
কত এটা চামিচ? আচ্ছা, এটা কি দুবাই?
এটা কি দুবাই মিউজিয়াম, দেখছেন?
আচ্ছা, হ্যাঁ
এটা বিগ সাইজটা, কিন্তু ছোটোটা কিন্তু নাই, বিগ সাইজটা।
হ্যাঁ,
এটা কেউ নিতে চাইলে মাত্র 850 টাকা,
850। ওকে, তো তোমার কাছে আজকে অনেক আইটেম রয়েছে, আমরা আইটেম দেখছি।
একেবারে কমাই দিচ্ছি। আপনি কল্পনা করতে পারেন আমি কিভাবে কমাই করে দিচ্ছি, বুঝছেন?
হুম হুম
এই প্রদীপতে বিভিন্ন সাইজে বিভিন্ন রকম অনেক সময় বোঝা যায় না, বুঝছেন?
হুম হুম
1 2 3, আর একটা বিগ সাইজ এটাও নাই। এবার দেখেন এখান থেকে শুরু করে আমি প্রথমে দিই, 600 টাকা, 700 টাকা, মাত্র 1000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা একটু বলে দেন
এই আপনাকে মোটামুটি সৌন্দর্যের একটা আকর্ষণ আছে, দেখেন এভাবে এভাবে করে আসবে,
সেই তো জিনিসটা।
আপনি আবার পরে যাবেন, আমাকে দেখাতে গিয়ে, আমাকে দেখান না, মালটা দেখান।
হ্যাঁ ভাই, সেই
দেখছেন এটা candle stand, candle stand.
candle stand.
এই যে এই মেটালের বডিগুলো যেগুলো দেখতেছেন এটা সম্পূর্ণ মেটাল, প্লাস এগুলা পাথর, এগুলা ফাইবারের পাথর, এটা কাঁচ, বুঝছেন?
হুম হুম হুম। আচ্ছা
কোনো রকমে কালো হওয়ার সুযোগ নাই, বুঝছেন?
আচ্ছা। হুম
কোনো রকম কালো হওয়ার জন্য 5টা গ্যাপ দেওয়া আছে, অর্থাৎ 5টা একসাথে জ্বালাইতে পারবে।
হুম হুম। আচ্ছা,
দামও কমাই দিচ্ছি একেবারে আজকে, যেহেতু শীত অফার হিসেবে আপনি এটা মাত্র 250 টাকা দিন, 250 টাকা, 3200 টাকার প্রাইস মাল, 250 টাকা দিয়ে দিচ্ছি।
2800 টাকা। আচ্ছা, ওকে দর্শক, আমরা কিন্তু অনেক কিছু পাচ্ছি আজকে। আমরা টার্কিশ লাইট পাচ্ছি এখানে, তারপর হচ্ছে আমরা টার্কিশ লাইট দেখা যাবে ভাইয়া।
টার্কিশ লাইট এই 2000 টাকা দিয়ে সুন্দর একটা টার্কিশ লাইট পেয়ে যাবে মাত্র 2000 টাকা।
আচ্ছা, ওকে। তারপর টেলিফোন।
এটা দেখেন আপনার মাত্র 2500 টাকা টার্কিশ লাইট।
হুম,
তারপরে এটা তো বড় ফুলদানিটা দাও তো, আপনাকে আমি দুটো মাল দেখা দিচ্ছি, আমি দেখা দিচ্ছি, দাঁড়ান পাশাপাশি জলকতু আজা, দেখছেন?
ফুলদানি। ওকে, আমরা ছোট ফুলদানির পাশাপাশি বড় ফুলদানি পাচ্ছি। এই যে, হ্যাঁ একটু দেখা দেন দর্শকদেরকে। মানে এটা বড়, এটা ছোট নাকি?
হ্যাঁ, একটা বড় একটা ছোট, অনেকে বুঝে না তো, একসাথে দুটো জন্য দেখাই, কারণ 3500 বললে হয় কি রে, আর দোকানে 2500 মনে করছে, তা 2500 এটা আরে ভিডিও তো অনেক সময় কিন্তু বোঝা যায় না, সেই জন্য কথা বুঝিয়ে গুছিয়ে এবং মুচিয়ে নিতে হবে, বুঝছেন?
হুম হুম হুম। আচ্ছা, কোনটা কথা বলে দেন ভাইয়া?
হ্যাঁ, এ মাত্র 2500 আর 3500, 2500 আর 3500।
আচ্ছা, 2500 এবং 3500। ওকে, আমরা তাহলে পাচ্ছি খুব রিজনেবল প্রাইসের মধ্যে।
হ্যাঁ, তারপরে দেখেন টেলিফোন, ক্রিং ক্রিং টেলিফোন, ক্রিং ক্রিং টেলিফোন মাত্র 3500 টাকা, 3500 টাকা।
এরপর আমরা টেলিফোন দেখিয়ে দিই। হ্যাঁ, ওকে, 3500।
দেখেন সত্যি বলতেছি 3500 টাকা, আপনার বিশ্বাস হয় না?
আচ্ছা,
এই 3500 টাকা,
হুম হুম হুম। ওকে, অনেকগুলো কোয়ালিটি আছে না ভাই?
দেখছেন?
এবার এটা অন্য একটা কোয়ালিটি।
এই দেখেন 4200 টাকা, 4500 টাকা, এগুলো একটা ভালো হেভি কোয়ালিটির জিনিস।
হুম হুম।
আমি আপনাকে আরেকটা জিনিস দেখা দিচ্ছি, আসেন
ওয়াও ভাই, এটা কি জিনিস?
ভাই।
এটা জুস খাবে নাকি ভাই?
এটাকে বলে অনেকে, মূলত নাম হচ্ছে যে জুস ডিসপেন্সার বলে এটা।
আচ্ছা,
এটা বিভিন্ন রকম পার্টি অনুষ্ঠান, আপনি পার্টি অনুষ্ঠান করলে এখানে আপনি কালারিং শরবত কিংবা জুস এগুলো পরিবেশন করতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা, হুম হুম হুম।
হ্যাঁ, আর বিশেষ করে ভিআইপি পার্সনদের জন্য আর কি সুবিধাজনক।
আচ্ছা আচ্ছা,
এক সময় এগুলা আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল না, তখন আমরা দামে কিনতাম, দামে বিক্রি করতাম, বুঝছেন? এক একটা 12-14 হাজার টাকা পর্যন্ত বিক্রি করছি।
এখন দাম কমছে।
এখন কিন্তু অনেক কম, অনেক টাকা কমে গেছে, যেটা বলার বাহির আর কি, বুঝছেন?
হুম হুম হুম। আচ্ছা,
তাও রেটটা সুবিধাজনক বলে দিচ্ছি মাত্র 8500 টাকা, 8500 টাকা।
8500। আর এটা কি গ্লাস?
তারপর আলোচনা সাপেক্ষে 200-100 টাকা এদিকে এদিক হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এটা আবার আপনাকে আপনাদের দেখা দিচ্ছি, এটা সম্পূর্ণ ফাইবার, এটা পড়লেও ভাঙবে না।
আচ্ছা আচ্ছা
এটা বডিটা হচ্ছে স্টেনলেস স্টিল, প্লাস ভিতরে আপনি যে অংশটা দেখতে পাচ্ছেন এটা আপনি বরফ দেওয়ার, ওইখানে বরফ দিতে পারবেন, বরফ দিয়ে ওটা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারবে।
আচ্ছা, এখানে বরফ দিবে না? ওকে, খুবই সুন্দর।
মাত্র এটা আলোচনা সাপেক্ষে কিছু কমবে আরও।